আড়াই বাড়ি দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীরে কামেল হজরত মাওলানা শাহ সুফি আবু সাঈদ আসগর আহমদ আল কাদি রহমতুল্লাহ আলাই ব্রিটিশ শাসনামলে মুসলমানদের রাজনৈতিক অর্থনৈতিক ধর্মীয় সাংস্কৃতিক সকল প্রকার স্বাধীনতা যখন নিষ্পেষিত হচ্ছিল তখন এই সর্বহারা জাতির মুসলিম পরিচিতি বজায় রেখে দিন ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে এসেছেন মাওলানা শাহ সুফি আবু সাঈদ আসগর আহমদ আল কাদি রহমতুল্লাহে আলাই বারো বছর পবিত্র মক্কানগরীতে অবস্থান শেষে তিনি মাতৃভূমি বাংলাদেশের কুমিল্লাস্ত আড়াইবাড়ি নিজ গ্রামের পিত্রালয়ে চলে আসেন এখানে গড়ে তোলেন আড়াইবাড়ি মাদ্রাসা ঐতিহাসিক তিন গম্বুজ বিশিষ্ট জামে মসজিদ খানকা ইসলামিক পাঠাগার সহ দিনী প্রতিষ্ঠান প্রতিদিন শত শত মুরিদ মোতাকেদিন দিন শরীয়তের বিভিন্ন শিক্ষা গ্রহণের জন্য তার সান্নিধ্যে চলে আসতেন সমাজে বিজাতীয় কৃষ্টি কালচার দূরীকরণে তখন তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেন এই মহান পুরুষ উনিশশো সালের ২৬ রমজান বৃহস্পতিবার দিবাগত রাতে দুনিয়ার সফর সমাপ্ত করেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মরহুম পীরে কামেল আবুসাইদ আজগার আহমদ রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পর তার চাচাতো ভাই হজরত মৌলবি আব্দুল বারী রহমতুল্লাহি আলাই সহ অন্যান্য মুরব্বীগণ আন্তরিকভাবে দরবারের খ্যাত নিয়োজিত ছিলেন মরহুম পীর সাহেবের চার ছেলে তারা হলেন আল্লামা হজরত মাওলানা হাফেজ গোলাম জিলানি পীর সাহেব রহমতুল্লাহ আলাই দ্বিতীয় ছেলে মোহতারাম গুলাম রব্বানী ওরফে বুবা পীর সাহেব রহমতুল্লাহ আলাই তৃতীয় ছেলে আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ গোলাম হাক্কানী পীর সাহেব রহমতুল্লাহি আলাই ও চতুর্থ ছেলে হজরত মাওলানা মুহাম্মদ গুলাম সামানী রহমতুল্লাহ মরহুম পীর সাহেবের ইন্তেকালের পর পীর সাহেবের তৃতীয় সন্তান আল্লামা হজরত মাওলানা শাহ মুহাম্মদ গুলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই দরবার শরীফের দায়িত্ব গ্রহণ করেন আল্লামা গুলাম হাক্কানি রহমতুল্লাহি আলাই বাবার পদাঙ্ক অনুসরণ করে ভারত থেকে উপযুক্ত দিনই শিক্ষা গ্রহণ করেন ও দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে অধ্যয়ন করে পিতৃভূমিতে মাদ্রাসার হাল ধরেন আড়াইবাড়িতে পিতার প্রতিষ্ঠিত দার্স নিজামী মাদ্রাসাকে তিলে তিলে গড়ে তুলে সর্বোচ্চ কামিল মানে উন্নীত করেন বহুমুখী প্রতিভাধর পীর সাহেব দেশের বিভিন্ন স্থানে মসজিদ মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানা খানকা কুতুবখানা গড়ে তুলেন অবসর সময়কে কাজে লাগিয়ে মেরাজুল আশিকিন আউরাদে হাক্কানি রুজার আদর্শ শরিয়তের দৃষ্টিতে রাজনীতি ও খিলাফাতসহ বহু গ্রন্থ প্রণয়ন করেন মোহতারাম পীর সাহেব উনিশশো সালের তৎকালীন পাকিস্তানের জাতীয় পরিষদ এমপি নির্বাচনে কসবা বুড়িচং বর্তমান কসবা আখাউরা বড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচনী এলাকায় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন পীর সাহেব সমাজের প্রতিটি ক্ষেত্রে নিজের কর্মমুখরতা ও ইমানি চেতনার পরিচয় দিয়েছেন পীর সাহেবের সকল ক্ষেদমতের পাশাপাশি পাঁচ ছেলে ও চার কন্যা সন্তানকে দিনী শিক্ষা প্রদানে ছিল না কোনও শিথিলতা বড় ছেলে হযরত মাওলানা এবিএম গোলাম কিবরিয়া সাইদি, কামিল ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহ মাস্টার্স পাশ করে পরিবারসহ আমেরিকায় বসবাস করে তিনি দাওয়াতি কাজ করছেন দ্বিতীয় ছেলে মহতারাম মোহাম্মদ গোলাম কবির সাইদি দিনী শিক্ষা চর্চা করে সৌদি আরব জাপান সহ বিভিন্ন দেশ সফর করে দিনী কাজ অব্যাহত রাখছেন তৃতীয় ছেলে হযরত মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাইদি আড়াই মাদ্রাসায় শিক্ষা জীবন শুরু করে ধামতি আলিয়ায় অধ্যয়ন করেন এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেন চতুর্থ ছেলে হযরত মাওলানা মোহাম্মদ গোলাম কবির সাইদি। ফাজিল অধ্যয়নকালীন ভারতের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাস করে দিনই আঞ্জাম দিচ্ছেন পঞ্চম ছেলে মাওলানা মোহাম্মদ গোলাম হাদি সাইদি কামিল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে ইংল্যান্ডে পড়াশোনা করে বর্তমানে পরিবারসহ কানাডায় অবস্থান করছেন আল্লামা গোলাম হাক্কানি রহমতুল্লাহ বার্ধক্যজনিত কারণে দুই সালের ছাব্বিশ এপ্রিল রবিবার দিবাগত রাতে মহান রবের ডাকে সাড়া দেন ইন্না রাজিউন পরদিন সোমবার কসবাটি আলী ডিগ্রি কলেজ মাঠে নামাজে জানাজা শেষে আড়াইবারে দরবার শরীফের পারিবারিক গোরস্থানে তাকে সমাহিত করা হয় স্মরণকালের ঐতিহাসিক জানাজায় দেশের দূর থেকে আগত লাখো মুসল্লি কান্না জড়িত কণ্ঠে জানাজায় অংশগ্রহণ করেন তার জানাজায় ইমামতি করেন শিয়পুত্র পুত্র হযরত মাওলানা মুহাম্মদ গুলাম সারওয়ার সাইদি রহমাতুল্লাহ আলাই মরহুম গুলাম হাক্কানি পীর সাহেব রহমতুল্লাহ আলাই এর ইন্তেকালের পর তার তৃতীয় সাহেব জাদা হজরত মাওলানা মুহাম্মদ গুলাম সারোয়ার সাইদি রহমতুল্লাহ আলাই আরাইবারী দরবার শরীফের গদ্দিন সিন পীরের দায়িত্ব গ্রহণ করেন তিনি আরাইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ পদ অলঙ্কৃত করেন পিতার সুযোগ্য উত্তস্বরী হিসেবে দেশ বিদেশে সুনাম করিয়েছেন বৈশ্বিক করোনা মহামারীর নির্মম ছবলে দুই হাজার বিশ সালের একুশ নভেম্বর ভোর রাতে লাখো লাখো মুমিনের হৃদয় ছিন্ন করে ইহলোকের সফর সমাপ্ত করে আমিরাতের অমীয় সুধা পান করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওই দিন বাঁধ জোহর করোনা মহামারী লকডাউন ও সরকারের শত বাধা প্রত্যাখ্যান করে দল মত নির্বিশেষে ধর্মপ্রাণ দিনদার মুসলিম জনতা জানাজায় অংশগ্রহণ করেছিলেন নজিরবিহীন উপস্থিতি প্রমাণ করেছিল দেশ বিদেশের মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা জানাজা শেষে আড়াই ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন পারিবারিক গুরুস্থানে মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয় মাওলানা মুহম্মদ গোলাম সারোয়ার সাইদি রহমাতুল্লাহ এর মৃত্যুর পর আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ গোলাম হাক্কানি পীর সাহেব রহমতুল্লাহ আলাই এর সকল সন্তান এলাকাবাসী ও দরবারের মুরিদান মুরিদানগণের ইচ্ছায় ও অনুরোধে বড় ভাই হজরত মাওলানা এ বি এম গোলাম কিবরিয়া সাইদি আড়াইবারে দরবার শরীফের বর্তমান গদ্দিনসীন পীর হিসেবে চতুর্থ ভাই হযরত মাওলানা মোহাম্মদ গোলাম খাবীর সাইদি সাহেবকে দরবারের গদ্দিনসীন পীর হিসেবে দায়িত্বভার প্রদান করেন মাওলানা মুহাম্মদ গোলাম খাবির সাইদি সাহেব আড়াইবারে দরবার শরীফের পীর হিসেবে দায়িত্বভার গ্রহণের পর যথাযোগ্য সম্মানের সাথে মসজিদ মাদ্রাসা সহ দরবারের সকল দায়িত্ব